আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের সামনে মুসলিম মেয়েদের বাছাই করা সুন্দর সুন্দর কোরআনিক নাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপনা করব দুই অক্ষরে মেয়েদের নাম, অর্থাৎ আজকের নামগুলা আমরা কোরআন হাদিস রিচার্জ করে আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা যদি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপনা করব এক থেকে সত্তর পর্যন্ত মেয়েদের নাম, অর্থাৎ আজকের নামগুলা অত্যন্ত ইউনিক এবং কিউট কিউট সুন্দর মেয়েদের নাম। তাই দেরি না করে চলুন সকলেই ভিডিওটি শুরু করা যাক। এক, সানা। সানা নামের আরবি অর্থ হচ্ছে উজ্জ্বল। দুই, ঈশা। ঈশা নামের আরবি অর্থ হচ্ছে রাত। রাহি। রাহি নামের আরবি অর্থ হচ্ছে প্রাণের সাথে সম্পর্কিত। নুহা। নুহা নামের আরবি অর্থ হচ্ছে জ্ঞান। আরা। আরা নামের আরবি অর্থ হচ্ছে সৌন্দর্য। তুবা। তুবা নামের আরবি অর্থ হচ্ছে সুসংবাদ। ফিহা। ফিহা নামের আরবি অর্থ হচ্ছে খুশবু। লিজা। লিজা নামের আরবি অর্থ হচ্ছে আশ্রয়স্থল। জাকি। জাকি নামের আরবি অর্থ হচ্ছে পবিত্র। দিশা। দিশা নামের আরবি অর্থ হচ্ছে পথ। জারা। জারা নামের আরবি অর্থ হচ্ছে ফুল। নূর। নূর নামের আরবি অর্থ হচ্ছে আলো। সাফা। সাফা নামের আরবি অর্থ হচ্ছে খাঁটি। আভা। আভা নামের আরবি অর্থ হচ্ছে সৌন্দর্য। ওহি। ওহি নামের আরবি অর্থ হচ্ছে ঐশীবাণী। ইমা। ইমা নামের আরবি অর্থ হচ্ছে ইঙ্গিত। রাফি। রাফি নামের আরবি অর্থ হচ্ছে মহান। নাবা। নাবা নামের আরবি অর্থ হচ্ছে সুসংবাদ। সুবা। সুবা নামের আরবি অর্থ হচ্ছে সৌন্দর্য। ইরা। ইরা নামের আরবি অর্থ হচ্ছে যোগ। রিফা। রিফা নামের আরবি অর্থ হচ্ছে মিল। সাকি। সাকি নামের আরবি অর্থ হচ্ছে যে পান করায়। নেহা। নেহা নামের আরবি অর্থ হচ্ছে ভালোবাসা। সাবা। সাবা ইয়েমেনের একটি রাজ্যের নাম। শিফা। শিফা নামের আরবি অর্থ হচ্ছে আরোগ্য। পরি। পরি নামের আরবি অর্থ হচ্ছে অতি সুন্দরী নারী। নিসা। নিসা নামের আরবি অর্থ হচ্ছে নারীগণ। ইফরা। ইফরা নামের আরবি অর্থ হচ্ছে বিখ্যাত। সামা। সামা নামের আরবি অর্থ হচ্ছে তুলো গাছ। মিতু। মিতু নামের আরবি অর্থ হচ্ছে বিশ্বাস।
শিমু, শিমু নামের আরবি অর্থ হচ্ছে আনন্দদায়ক। নুহা, নুহা নামের আরবি অর্থ হচ্ছে বুদ্ধিমতী। তুফা, তুফা নামের আরবি অর্থ হচ্ছে উপহার। মিনা, মিনা নামের আরবি অর্থ হচ্ছে মুক্তি নারী। নুহি, নুহি নামের আরবি অর্থ হচ্ছে বুদ্ধিমতী। মিম, মিম নামটি একটি আরবি অক্ষর। শিলা, শিলা নামের আরবি অর্থ হচ্ছে পর্বত। নুসা, নুসা নামের আরবি অর্থ হচ্ছে দয়ালু। মাহি, মাহি নামের আরবি অর্থ হচ্ছে অবিশ্বাসী দূরীকরণ। নাভা, নাভা নামের আরবি অর্থ হচ্ছে ধার্মিক। মিমি, মিমি নামের আরবি অর্থ হচ্ছে বিদ্রোহী। আন্না, আন্না নামের আরবি অর্থ হচ্ছে করুণাময়ী। আখি, আখি নামের আরবি অর্থ হচ্ছে চোখ। মেহা, মেহা নামের আরবি অর্থ হচ্ছে বুদ্ধিমান। ইফা, ইফা নামের আরবি অর্থ হচ্ছে তারুণ্য। ইমা, ইমা নামের আরবি অর্থ হচ্ছে উল্লেখ। হৃদি, হৃদি নামের আরবি অর্থ হচ্ছে হৃদয়। উর্মি, উর্মি নামের আরবি অর্থ হচ্ছে তরঙ্গ ঢেউ। ইতি, ইতি নামের আরবি অর্থ হচ্ছে সমাপ্তি। এনা, এনা নামের আরবি অর্থ হচ্ছে মাধুর্জিত মণ্ডিত। কণা, কণা নামের আরবি অর্থ হচ্ছে অণু বা বিন্দু। কলি, কলি অর্থ ফুলের মুকুল। কান্তা, কান্তা নামের আরবি অর্থ হচ্ছে সুন্দরী। কিমা, কিমা নামের আরবি অর্থ হচ্ছে মর্যাদা। কেয়া, কেয়া এক প্রকার ফুলের নাম। খুশি, খুশি নামের আরবি অর্থ হচ্ছে আনন্দ। মায়া, মায়া নামের আরবি অর্থ হচ্ছে মমতা। দিনা, দিনা নামের আরবি অর্থ হচ্ছে বিশ্বাসী। সাফা, সাফা নামের আরবি অর্থ হচ্ছে পবিত্র, অর্থাৎ সাফা নামে মক্কা নগরীতে একটি পাহাড়ও আছে। জলি, জলি নামের আরবি অর্থ হচ্ছে প্রফুল্ল। জানা, জানা নামের আরবি অর্থ হচ্ছে ফসল। জারা, জারা নামের আরবি অর্থ হচ্ছে ফুলের মতো প্রকৃতি। জুই, সুগন্ধিযুক্ত ফুল বিশেষ। ইতু, ইতু নামের আরবি অর্থ হচ্ছে সূর্য। জেমি, জেমি নামের আরবি অর্থ হচ্ছে রত্ন খচিত। জ্যোতি, জ্যোতি নামের আরবি অর্থ হচ্ছে আলোদীপ্ত। তনু, তনু নামের আরবি অর্থ হচ্ছে নমশ্রীয়। মেধা, মেধা নামের আরবি অর্থ হচ্ছে বুদ্ধি। আলো, আলো নামের আরবি অর্থ হচ্ছে আলোকদীপ্ত।
রিম, রিম নামের আরবি অর্থ হচ্ছে সাদা হরিণ। জোয়া, জোয়া নামের আরবি অর্থ হচ্ছে প্রতীক্ষা করা। রিফা, রিফা নামের আরবি অর্থ হচ্ছে উত্তম। প্রিয় দর্শক মণ্ডলী, এই সত্তরটি নাম আমরা কোরআন হাদিস থেকে রিচার্জ করে আপনাদের জন্য নিয়ে আসছি। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন, কার কোন নামটি পছন্দ হয়েছে সকলেই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনিও আমাদের সাথে ইসলাম প্রচারে শরিক হতে পারেন।